সকল আমার হিন্দু ভাইদের সাথে আমাদের প্রিয় নেতা, বাসাইল সখীপুরের নন্দিত জননেতা, টাঙ্গাইল জেলা BNP র বারবার নির্বাচিত সভাপতি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত স্নেহভাজন, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান জননেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেব প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার BNP পরিবারের সকল নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমার হিন্দু সম্প্রদায়ের সম্মানিত সকল নেতৃবৃন্দ এবং সকল উপস্থিতি। সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাসাইল উপজেলা এবং পৌর শাখার পক্ষ থেকে আদাব এবং নমস্কার। আমার মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথমেই আমার হিন্দু ভাইদেরকে স্বাগত জানাই বাসাইল উপজেলা এবং পৌর পক্ষ থেকে। আপনাদের উপস্থিতির কারণে আপনারা উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় নেতার সাথে মত বিনিময় করার জন্য, এজন্য আপনাদেরকে ধন্যবাদ, অভিনন্দন এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় বন্ধুরা, আমার নেতা সংকেত দিয়েছে একেবারে সংক্ষিপ্ত করার জন্য। আমরা বারবার এর আগেও আপনাদের নিয়ে মিটিং করেছিলাম আমাদের পার্টি অফিসে, গত প্রত্যেকটা অনুষ্ঠানে আপনাদের সাথে আমরা গিয়েছি। সেদিন বলেছিলাম যে স্বাধীনতার পর থেকে শুরু করে আমরা চেষ্টা করেছি আপনাদের সাথে একটা সম্পর্ক স্থাপনের জন্য, আমরা পারিনি। তার কারণ একটি ফ্যাসিস্ট রাজনৈতিক দল আপনাদের এবং আমাদের মাঝে প্রাচীর সৃষ্টি করে রেখেছিল, যে প্রাচীর গত দশ তারিখে ভেঙে চুরে চুরমার করে দিয়েছি। এখন আগামী দিনে বাসাইলকে গড়ার লক্ষ্যে, একটি সুখী সমৃদ্ধশালী বাসাইল করার লক্ষ্যে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে বাসাইলকে একটি পরিবার হিসাবে প্রতিষ্ঠিত করে আমরা একসঙ্গে আগামী দিনে চলতে চাই। কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে মুসলমান এটা জানতে চাই না। স্রষ্টা একজন, মালিক যেহেতু একজন, আমরা একই জমির ভাত খাই, আমাদের রক্ত যেহেতু এক, অতএব বাসাইলের সমস্ত মানুষেরা মিলে আমরা একটি পরিবার হিসেবে ঘোষণা করেছি। সেই পরিবারের আপনারা অন্যতম সন্তান, অন্যতম সদস্য। তাই আসুন আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের প্রিয় নেতা আহমেদ আজম খানকে ধানের শীষে ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠিয়ে বাসাইলকে একটি সুখী সমৃদ্ধশালী বাসাইল হিসাবে করে তুলি এবং আমাদের হিন্দু ভাইদের অধিকার প্রতিষ্ঠিত করি। এই কথা বলে আরেকটি কথা বলতে চাই বন্ধুরা আমার, আমাদের প্রিয় নেতা যদি আপনাদের সাহায্য সহযোগিতা ইনশাআল্লাহ এমপি হয়, আপনাদের দাবি দেওয়া নিয়ে আমাদের কাছে আসতে হবে না। আপনার একটি সাত থেকে দশ সদস্য বিশিষ্ট একটি পরিষদ করবেন, সেই পরিষদ সরাসরি আপনাদের অধিকার এবং বাসাইলের অধিকার নিয়ে আপনারা নেতার সাথে কথা বলবেন। এই কথা বলে সকলের দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা আহমেদ আজম খান জিন্দাবাদ, আমার বাসাইলের হিন্দু ভাইরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।